Welcome back to our channel. আজ যাচ্ছি একটু শপিং এ, আমি আর মা। আর এখন যাচ্ছি টোটো ধরতে, মানে টোটোটা যাবে, রানিং টোটো উঠে পড়বো, তারপর বাস চাপবো, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে। কিছু কেনার নেই সেরকম, মায়েরই কেনার আছে, তাই আমি আর মাই বেরিয়ে পড়েছি এখন। এই যে এখন এখানে টোটো ধরবো। চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাস চাপবো বলে চলে এসেছি চুচুড়া মার্কেটে। এবার মা কি নেয় দেখি, সেটা তোমার সাথে শেয়ার করবো। এখন আমরা হেঁটে হেঁটে ওই দিকে যাচ্ছি। ঠাকুরটা দেখো খুব সুন্দর। এখানে এলাম, কিছু বেডশিট নিচ্ছি, ওটাই দেখাই চলো। এই চাদরগুলো দেখছি, খুব একটা ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না। ব্যাগ নিচ্ছি, মা নিচ্ছে হ্যান্ড ব্যাগ, কোথাও নিয়ে যাবে।
এটা হবে না, এটা হবে।
এখন এলাম একটু লাস্সি খেতে, কেমন লাস্সি এসে গেছে, খেয়ে দেখি কেমন। আর এখান থেকে একটা ফ্রিজ চাই নিলাম। তো আমার এই ব্ল্যাক শাড়িটা খুব ভালো লেগেছে, আমি ব্ল্যাক শাড়িটা নিচ্ছি। আর মা ওদিকে অনেক শাড়ি নিয়েছে, পরে দেখাবো সেটা। দেখো এইসব শাড়িগুলো দেখছো, মানে পুরো বছরের স্টক বোধহয় তুলে নিচ্ছে। আর এটা আমার খুব ভালো লাগলো। মা ওই নীল শাড়িটা নিল, এই নীল শাড়িটা, আর আমি কালোটা। আমার একটা ব্ল্যাক কালার শাড়ি খুব পছন্দ হলো এই ভেতরের দোকানটা থেকে। এই দোকানেই মানে তারকেশ্বর বস্ত্র নাকি নাম ছিল, হ্যাঁ তারকেশ্বর বস্ত্রের ভেতরের দোকানটায়। মানে ওর দোকান থেকে আমি অনেকগুলো শাড়ি কিনেছি সরস্বতী পুজোয়। ওই দোকানের কালেকশন আমার ভালোই লাগে। আর আর মা তো প্রচুর শাড়ি কিনে নিয়েছে, আর আমার এখনো বাকি আছে কেনা। আমি পরের সপ্তাহে কি আসবো, সন্ধ্যেবেলা আসবো। আমি তো এখানে কলেজ আমি ডেলি আছি ধরতে গেলে, আর রোদের মধ্যে ভালো লাগছে না তাছাড়া। তো বাড়ি গিয়ে দেখাবো কি কি শাড়ি কিনলাম। আর আমি একটা ধরো চুড়িদার কিনবো, দিয়ে বাড়ি চলে যাবো এবার। তো আর কি করছি না করছি তোমরা দেখতে থাকো, আর আমি ব্লগ করেই যাই। তো দুটো নেল পলিশ নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি নেল পলিশ নিয়েছি। এই একটা ব্লু কালারের, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। অন্য দোকানগুলোয় অনেক ব্যাগ দেখেছি কিন্তু ভালো লাগেনি, এই দোকানটা এসেছে, বেশ কালেকশন গুলো ভালোই লাগছে, দেখি তাহলে একটা নেবো। এই কালারটাও ভালো লাগছে। এই ব্যাগটা কি সুন্দর, কিউট। এই ব্যাগটা কত টাকা? 220। এই একটা দেখছি, এটাও ভালো বেশ। তো এখন কিছু ব্লাউজ দেখতে যাচ্ছি,
এই মালটা নিয়ে নেন, এই শাড়িটা আরো ভালো, 300 টাকা। এই অফিসই আছে, নিয়ে নেন।
এখান থেকে নিচ্ছি ঝালমুড়ি। এই যে ঝালমুড়ি নিচ্ছে।
আর বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম। একটা চিকেন স্যান্ডউইচ নিলাম আর পানির টিক্কা মশলা। তো রোহিত তো অফিসে গেছে, অফিস থেকে আসছে, ওর জন্য একটা আমি চিকেন স্যান্ডউইচ নিলাম, বাবার জন্য একটা, বাবা যেহেতু চিকেন খায় না তাই পানির টিক্কা নিলাম। তো এখন বাস ধরবো, দিয়ে বাড়ি চলে যাবো। তো আজকের মতো এখানেই শপিং ডান, আর ঘুরতে পারছি না। মা তো বাড়ি থেকে বেরোয় না, তাই একটুতেই টায়ার্ড হয়ে পড়ছে। আমি তবু বাড়ি থেকে বেরোই, কলেজে আসছি। আর ব্যাগগুলো প্রচন্ড ভারী হয়েছে, এই যে প্রচন্ড, আমার হাতে একটা আছে, মায়ের হাতে একটা আছে, আমার আবার কাঁধেও একটা আছে। প্রচুর কিছু কিনে ফেলেছি, বাড়িকে দেখাচ্ছি। তো এখান থেকে একটা কিটক্যাট নিচ্ছি আমি, আমার আর রিওর খাদরিও বাড়িতে একা আছে, গিয়ে ওকে দেবো। আর বাড়িতে ঢুকবো আর রিও দেখবো মুখটা কেমন রাগ করে আছে আর কি। আমার বাড়িতে না থাকলেই ও রাগ করে থাকে, তাই জন্য ও কিটক্যাট খেতে যেহেতু ভালোবাসে তাই জন্য কিটক্যাট নিচ্ছি।
আমি এসে গেছি বাজার টাজার করে আর কি, ফ্রেশ হয়ে নিয়েছি। প্রচন্ড গরম, তারপর এসে একটু মাথা ধরেছিল, একটু ফ্রেশ হয়েছে, ভাবলাম যে একটু দেখিয়ে দিই, তারপরে গিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না শরীরটা। তো চলো দেখিনি, বেশি কিছু কিনিনি, মা কটা শাড়ি কিনেছে, আমি একটা চুড়িদার কিনেছি, আর পরের বার গিয়ে আমার কিছু চুড়িদার কিনে নেবো, তখন আবার শেয়ার করবো। আর মা একটা ব্যাগ কিনেছে, চলো তোমাদের দেখাই। দেখাই এই শাড়িটা, এটা হ্যান্ডলুম, আমি জানি না ঠিক নাম জানি না। এই শাড়িটা এখন খুব উঠেছে এরকম শাড়ি, এই কালারটাও খুব উঠেছে, কিন্তু এই কালারটা আমি পেলাম না, দু কালার পেয়েছি। এটা মানে মায়ের জন্য, আমি পরতে পারবো, মাও পরতে পারবে আর কি। এই যে দু কালার, তোমরা জানিও কেমন হয়েছে। তো পরের শাড়িটা দেখাই। এবার কিনেছি হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটাও খুবই সুন্দর দেখতে, দু কালারের। এটা আমার খুব ভালো লেগেছে, এটা মায়ের জন্যই। এই যে এদিকটা আঁচল, এটা খুবই সুন্দর, শাড়িটা খুব সুন্দর। এই যে পুরো বডিটা কাজ করা।
আর বাড়িতে পরার কিছু শাড়ি নিয়েছে মা, মানে বাড়িতে যে ছাপা শাড়ি পরে মা সেই শাড়িগুলোও নিয়েছে।
মা এরকম আমার সাথে মাঝে মাঝেই যায়, যে এরকম শাড়ি কিনে নিয়ে আসে অনেকগুলো করে। মানে তোমার তো এখন যা করছি তাই শেয়ার করলাম। মাঝে মাঝে গিয়ে এরকম কিনে আনি শাড়ি, দিয়ে প্রত্যেক বছর অনেক বছর বছর কাজে লাগে। এখান থেকে খুব একটা শাড়ি নিই না, সূর্য থেকেই প্রত্যেকবার শাড়ি নেওয়া হয়। আর চেনা দোকান আছে, এক দোকান থেকেই গিয়ে নিই। আর এখন তো একটু অফারও চলছে, তাহলে অফার বলে যে খুব একটা দাম কম এমনও কিন্তু হচ্ছে না। এটা একটা শাড়ি, এটা হচ্ছে মায়ের পছন্দের কিনেছে শাড়িটা। এটা আরেকটা কালার।
এটা ফোনে অতটাও ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আমার পছন্দ করে দেওয়া, এটা আমি পছন্দ করে দিয়েছি মাকে। আর মা যখন শাড়ি কিনছিল, আমার একটা শাড়ি দেখে খুবই ভালো লেগেছে। তো এই ব্ল্যাক কালারের শাড়িটা, পাশের কথাগুলো একটু কিছু মনে করো না, পাশ ছাদতে যেহেতু শুটটা করছি তাই এই ব্ল্যাক শাড়িটা আমার এত ভালো লাগলো, তাই জন্য আমি নিয়ে ফেললাম এই শাড়িটা। এই যে তোমরা জানিও কেমন হয়েছে শাড়িটা। এই যে শাড়িটা। তো শাড়ির পর্ব এখানে শেষ হয়ে গেল। এবার দেখাবো কিছু বেডশিট কিনেছি, মানে মাই কিনেছে আর কি, আমি পছন্দ করছি, মাও পছন্দ করেছে। আর আমার জন্য একটা জামা কিনেছি, জামাটা বেশ আমার সুন্দর লাগলো দেখে, তাই কিনে ফেললাম। আর একটা ব্যাগ নিয়েছি, সেটা তোমাদের দেখাই। এই যে এই একটা ব্যাগ, মানে মা ধরো কোথাও বাড়ি থেকে বেরোলো, বেরিয়ে কোথাও গেল, মানে একটু বাইরে থেকে গেল, টাকা নিয়ে গেল বা একটা ফোন নিয়ে গেল, সেটা ধরার জন্য এই ব্যাগটা। মায়ের এটাই পছন্দ হলো বেশি, মানে ঝিকিমিকি মায়ের পছন্দ না, একটু সিম্পল হবে সেটাই পছন্দ, তার জন্য এটা কিনেছি ব্যাগটা। আর এই জামাটা কিনেছি আমি, সামনেটা এরকম আর পেছনের ডিজাইনটা এরকম। তোমরা বলো কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা। তো এই যে দুটো বেডশিট কিনেছি, পুরো সেটিং চাদরটা, এটা আমার তো খুবই পছন্দ হয়েছে। মানে আরো ডিজাইন ছিল সাদার উপর, ডিজাইনগুলো তো খুবই সুন্দর ছিল, কিন্তু সাদা কালার নিইনি, কারণ 2-3 দিন নোংরা হয়ে যাবে তার জন্য একটু ডিপ কালার নিয়েছি। আমি কোনোদিনই বা আমার মা কোনোদিনই সাদা কালার নেয় না বা লাইট কালারও নেয় না, একটু ডিপ কালার নেয়। এই চাদরটা তো খুবই সুন্দর, এর মাঝখানে একটা রানী মতো আছে, এই সাইডে এরকম, আর মাঝখানটা বড় সাইজের রানী মতো আছে। যখন আমি বিছানায় এটাকে চাড়াবো, মানে বিছানায় সেট করবো যখন, তখন দেখাবো তোমাদের। এত সুন্দর এই চাদরটা, খুবই সুন্দর। এটাও আমার পছন্দ কেনা। সেটিং চাদর ছিল, তাও কিছু বালিশের কভার নিয়েছি। এই যে এরম কালার দুটো, এই দুটো আর এই কালার দুটো। তো আজকের মতো শপিং এখানেই। আর যদি ভিডিওটা ভালো লাগে, ও আগে তো আমি ইন্ট্রো দিয়ে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমাদের সাপোর্টে আস্তে আস্তে অনেকটাই এগোচ্ছি। সেই জিরো থেকে শুরু করেছিলাম, এখন ভাবতেই কেমন অবাক লাগে, এখন 500 সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছি আমরা তোমাদের ভালোবাসায়। আর শর্ট ব্লগেরও ভালোই ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে। আর বড় ব্লগ হলে আরো ভালোবাসা দাও। তোমরা কেউ লাইক করছো না, দেখছো অনেকজনই ভিডিও, কিন্তু কেউ লাইক করছো না, খুব কম সংখ্যক লাইক আসছে। তো এই পর্যন্ত, টাটা।